আসসালামু আলাইকুম। এখানে ছোট বাইং মাছ, এগুলা সবাই চেনেন। এগুলা কেটে পরিষ্কার করে ঘষে মেজে ধুয়ে নিছি লবণ দিয়ে মেখে। অনেকক্ষণ রাখছিলাম, আষ্টে গন্ধ ভালো ইয়া যেন না থাকে। এখন এখানে পেঁয়াজ দিব, আর এখানে হলুদ, মরিচ, জিরা, ধনিয়া, লবণ স্বাদ মতো একবারে মেখে বসাবো। আর এখানে আলু আছে, চিকেন চিকেন করে কেটে নিছি, এগুলো দিয়ে দিব। আর লবণ দিব, এই তেল দিব, সরষের তেল। মেখে নিছি এগুলো সবগুলো। এখন হাতে একটু পানি দিব, হাত দিয়ে পানি দিয়ে এখন চুলায় বসাই দিব।